বৃহস্পতিবার লঙ্কামুরা কমিউনিটি হলে পুরনিগমের এক নম ওয়ার্ডের অন্তর্গত চারটি রেশন দোকানের ভোক্তাদের পিভিসি রেশন কার্ড তুলে দিলেন মেয়র দীপক মজুমদার এই সভায় বক্তব্য রাখতে গিয়ে মেয়র দীপক মজুমদার বলেন বর্তমান সরকার গঠিত হওয়ার পর রাজ্যে সঠিক ওজনে জিনিস পাচ্ছে ভোক্তারা তাছাড়াও ভোক্তাদের কোনো রকমের অসুবিধা এড়ানোর জন্যই পিবিসি রেশন কার্ড করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে পাশাপাশি যারা এখনও পিবিসি রেশন কার্ড পায়নি তাদের অবিলম্বে ই কেওয়াইসি সম্পূর্ণ করতে অনুরোধ করা হয়েছে অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার ছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির আরও অন্যান্য কর্মকর্তারা আমাদের রাজ্য সরকারের খাদ্য সংসদ দপ্তরের উদ্যোগে সারা রাজ্যমন্ত্রীর বিভিন্ন রেশন উৎসবে পিপিসি কার্ড তথা স্মার্ট রেশন কার্ড ইনীতি করা হচ্ছে সঠিকভাবে আমি রাজ্য সরকারকে এবং বিশেষ করে এই দপ্তরের মন্ত্রীকে অনেক অনেক ধন্যবাদ জানাই তাহলে রেশন কার্ড আমরা যারা ব্যবহার করি আমাদের সরকারের হচ্ছে এটা প্রায় সময় নষ্ট হয়ে যেত বা ব্যবহার করা অতি হতো এবং শুরু দিলে তারা অনেক সময় সমস্যায় পড়ত সেটাকে সামনে রেখে আমাদের সরকার এই সিদ্ধান্ত নিয়েছে আমাদের রাজ্যে দুই হাজার আঠেরো ভারতীয় জনতা সরকার আসার পর রাজ্যে গণমন্ত্রণ ব্যবস্থার সার্বিক উন্নয়ন হয়েছে এটা তো আগে মানুষ আমাদের সন্দেহ ছিল বিশেষ করে আমি রেশন জেলার দিয়ে বলবো এখানে মানুষ চন্দ্র মহোদয় আছেন যুক্ত ছিলেন আমরা দেখেছি যে রেশন ডিলার তখন একটা মানুষের কাছে তাদের যে সামাজিক পজিশন ভালো ছিল আমাদের সরকার আসার পর ওজনের ক্ষেত্রে পরিমাপের ক্ষেত্রে এবং পরবর্তী স্বচ্ছতার ক্ষেত্রে কিন্তু ডিজিটাল সিস্টেম করে তাদের যেমন মান উন্নয়ন করে সামাজিকভাবে তাদের প্রতিষ্ঠা পেয়েছে জিলারদের সম্মান পেয়েছে রাজ্যে না তাদের নিজেদের একটা গুণনাম ছিল আগে ঠিকমতো সরকারি যে জিনিস দপ্তর থেকে আসতো আগের সরকারের সময় সেগুলি মানুষ সঠিকভাবে সঠিক সময় পেতনা কিন্তু আমাদের সরকার আসার পর আমাদের দপ্তর এবং আমাদের রাজ্য সরকার চিন্তা করছে না সঠিক সময়ে এবং সঠিক মূল্যে গুণগত মান বজায় রেখে আধুনিক সিস্টেমের মাধ্যমে বৈজ্ঞানিক ব্যবস্থার মাধ্যমে গ্রাহকদের হাতে সমস্ত